24 ঘন্টায় তৈরিকৃত কঠিন চীবর ভান্তের হাতে উৎসর্গের মধ্য দিয়ে রাঙ্গামাটি সদর উপজেলা কাটাছড়ি রাজবন ভাবনা কেন্দ্রে কঠিন চীবর দান উৎসব গতকাল শেষ হয়েছে। খাগড়াছড়ি মারমা সম্প্রদায় ও রাজবন ভাবনা কেন্দ্রের যৌথ আয়োজনে অনুষ্ঠানে পঞ্চশীল প্রার্থনা, সংঘদান, অষ্টপরিষ্কার দান, বুদ্ধমূর্তি দান, হাজার বাতি দান, কঠিন চীবর দান, আকাশ প্রদীপ দান সহ বিভিন্ন দানানুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে ধর্মীয় দেশনা প্রদান করেন রাঙ্গামাটি সদর উপজেলার কাটাছড়ি রাজবন ভাবনা কেন্দ্রের অধ্যক্ষ ইন্দ্র গুপ্ত মহাস্থবির। এ সময় রাঙ্গামাটি ও খাগড়াছড়ি জেলার বিভিন্ন বৌদ্ধ বিহারের ভিক্ষু সংঘরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাঙ্গামাটির চাকমা সার্কেল চিফ ব্যারিস্টার রাজা দেবাশিস রায়। এ সময় রাঙ্গামাটি রাজবন বিহারের সহ সভাপতি নিরূপা দেওয়ান, কেন্দ্রীয় বিএনপির সহ ধর্ম বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট দীপেন দেওয়ান সহ রাঙ্গামাটির বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। News desk, Bangladesh Betar, Rangamati.